নমস্কার। অনেক সময় মনে হচ্ছে যে হয়তো আপনাকে তুকতাক করা হয়েছে বা আপনার পরিবারের সদস্যের উপরে সবার উপরে তুকতাক হয়েছে বা বাড়িতে বশীকরণ বা তুকতাক বা চালান কিছু করা হয়েছে। বাড়িতে কোনো উন্নতি হচ্ছে না, অর্থনৈতিক আয় ব্যয় মানে ধীরে ধীরে কমেই যাচ্ছে, উন্নতি অবনতি বেড়ে যাচ্ছে, ব্যয়ের মাত্রা বেড়ে যাচ্ছে, ঝগড়াঝাটি, মনোমালিন্য, একে অপরের সাথে মনে মানে দ্বন্দ্ব দ্বিধা লেগেই রয়েছে। সেই সঙ্গে মতবিরোধের মতো সমস্যা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হচ্ছে। এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে আমি কি করলে, কোথায় গেলে, কার কাছে গেলে এই তুকতাক বা বশীকরণ বা আপনার উপরে যে কুপ্রভাবের ক্রিয়া করা হয়েছে তার থেকে মুক্তি পাবেন। তো কোথাও দৌড়াদৌড়ি করার প্রয়োজন নেই। শাস্ত্রমতে এমন কিছু কার্য রয়েছে যা আমরা সহজে ঘরে বসে করতে পারি। কি করবেন? তার জন্য চারটে জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথমত ঘুঁটে নিতে হবে, যেটা গোবর দিয়ে তৈরি করা হয়। দ্বিতীয়ত মানে কালো সর্ষে এবং হলুদ সর্ষে নিতে হবে। তৃতীয়ত কিছুটা কর্পূর নিতে হবে। চতুর্থত কিছুটা ফিটকিরি এবং লং আর জিগা গাছের আঠা। যারা গ্রামে থাকেন তারা হয়তো জিগা গাছের আঠাকে খুব অনায়াসে চিনতে পারেন, সেই আঠা নিতে হবে। এই কটা জিনিস নিয়ে যে ব্যক্তির উপরে মনে হচ্ছে তুকতাক করা হয়েছে, যদি আপনার মনে হয় সে নির্দিষ্ট কোনো ব্যক্তি বা পুরো বাড়ির সদস্যের উপরে করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে ক্লকওয়াইজ প্রতিটি ব্যক্তির ওপরে এই সবকটা জিনিস একটি কাগজে মুড়িয়ে নিয়ে ক্লকওয়াইজ 7বার সন্ধেবেলা ঘুরিয়ে নিন। নেওয়ার পরে এই যে ধূপদানি হয়, ধূপদানির মধ্যে সবগুলো জিনিস একবারে দিয়ে সে যে ধোঁয়াটা বের হবে পোড়ার পরে, সে ধোঁয়াটা সেই ব্যক্তির উপরে মানে ছড়িয়ে দিন। এবার যদি মনে হয় যে বাড়ির হয়তো আপনারা তিনজন সদস্য আছে, তিনজনের উপরে করা হয়েছে, তাহলে কি করবেন, তিনটা পুঁটলি নিয়ে তিনজনের উপরে ঘুরিয়ে নিয়ে তিনটা পুঁটলিকে আপনি চাইলে একবারও পোড়াতে পারেন, আলাদা আলাদা করেও পোড়াতে পারেন। আলাদা আলাদা করে কিন্তু ধোঁয়াটা সেই ব্যক্তির উপর ছড়িয়ে দিতে হবে। এইভাবে আপনাকে টানা 7টা শনিবার এবং 7টা মঙ্গলবার করতে হবে। আর যদি মনে হয় যে না বাড়িতে করা হয়েছে, সেক্ষেত্রে ঠিক একইভাবে আপনাকে যে কোনো শনিবার একটি পোটলার মধ্যে এই সবগুলো জিনিস মিশিয়ে বাড়িটিকে 7বার ওই ঈশান কোণ থেকে ঘুরে ঘুরে ঈশান কোণ হয়ে পূর্ব দিক থেকে ঘুরে পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর, এইভাবে 7বার ঘুরে নিয়ে ওই পোটলাটাকে ধুনুচির মধ্যে দিয়ে ধোঁয়াটা যে উঠবে সে ধোঁয়াটা বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দিন। এইভাবে যদি আপনি একইভাবে 7টা শনিবার এবং 7টা মঙ্গলবার করতে পারেন, চাইলে আপনি শনিবার মঙ্গলবার না রোজ দিনই করতে পারেন, তাহলে টানা 21 দিন করতে হবে। এভাবে করুন, দেখবেন আপনি ধীরে ধীরে আপনার বাড়ির ওপরে যদি কারো কুপ্রভাব বা কারো যদি টুকটাক কিছু।